Hey guys, এই দেশে মানুষেরা একদম ফ্রিডম, একদম মনে করেন যে ফ্রি মাইন্ডেড, সবার সাথে মিশে খেলে এই দেশে মানুষ খুব আনন্দ করতে পছন্দ করে। সময় সুযোগ পেলে তারা পার্টি করে, এখানে ওখানে ঘুরতে যায়, খুব এনজয় করে। এবং আজকে যেহেতু রবিবার, এই দেখতে পাচ্ছেন সবাই যে সাগর পাড়ে গোসল করতে আসছে, আনন্দ করতেছে, কেউ আপনার বালিতে খেলতেছে, কেউ ওই যে অ্যাক্টিভিটি করতেছে। এই যে গাছ, যে যার মতন না, কেউ ফ্যামিলি নিয়ে আসছে, কেউ সিঙ্গেল আসছে, কেউ ডবল আসছে। হ্যাঁ, এই যে বিশেষ করে দেখেন সবাই যে কেউ বডি ম্যাসাজ করতেছে, যে যার মতন। এখানে বডি ম্যাসাজ সস্তা, এনজয় করতেছে, একদম ফ্রি মাইন্ড, যে যার মতো করে, কে কারে দেখে দেখে। হ্যাঁ, কত এই দেশে মানুষ কত আসলে মানে আপনার মনে দেখতে যে ভালো এবং কত আসলে এরা সুখী, এটাই প্রমাণ হয়। হ্যাঁ, এই দেশে মানুষ আপনার কেউ কারো পিছে লাগে না, মানে কেউ কে কি করে না করে এগুলো দেখার টাইম নাই, যা যা ব্যক্তিগত ব্যাপার, আমি কথা কই তাই না।
সত্যি কথা বলতে কি, আমি এদের ভিডিও করতে নিজে আসলে আমি লজ্জাবোধ করি, বাট এদের এগুলো কিছু আসে যায় না। এই দেশের মানুষ একদম অন্যরকম, ছোটকাল থেকেই এভাবে বড় হয়েছে তো, বুঝছেন তো। যাই হোক, যা বলতেছিলাম, তারা খুব এনজয় এবং তারা খুব আসলে টাইম স্পেন্ড করতে পছন্দ করে।
She wanted,
সময় সুযোগ পেলেই ফ্যামিলি সহ একদম এই সাগর পাড়ে এসে আপনার পার্টি করবে, রান্না করবে, খাবে, অনেকে খাবার নিয়ে আসে। হ্যাঁ, একজন গোসল করে একজন আসে, একজন একজনকে বডি ম্যাসাজ করে দেয়। এমনকি বডি ম্যাসাজ করার জন্য এখানে আলাদা লোকও আছে, কম টাকায় পাওয়া যায়। খুব সুন্দর পরিবেশ এবং মানে একদম ফ্রি মাইন্ড এবং ফ্রিডম, যে যার মতন একদম ছোট ছোট জামা কাপড় পরে গোসল করতে আসে, ছেলে মেয়ে, তার স্বামী স্ত্রী, তার আপন সন্তানের সামনে, বুঝলেন, তারা এভাবে আসলে বড় হয়। তো এখানে কিছু জিনিসগুলো দেখে ভালো লাগলো যে চুরি নাই, ডাকাতি নাই, যে যার মতো আসলে মানে ফ্রি টেনশন, একদম টেনশন নাই। সময় সুযোগ পেলেই এদেশে মানুষ প্রচুর ভ্রমণ করে বা আপনার মানে খুব ট্রাভেল করে। সময় সুযোগ পেলেই যখন যেখানে ইচ্ছা সেখানে যাবে। হ্যাঁ, ঘর বাড়ি তো মনে করেন যে মানে ওই এত ভয় নেই বাংলাদেশের মতন যে আমার বাড়ি ঘর আছে, টাকা পয়সা আছে, তুলে নিয়ে যাবে বা চোর আসবে, এরকম তো কোনো ভয় নাই। যখন তখন যাইতেছে গা, বুঝলেন না? এমন হয়েছে যে আপনার ওনারা কাজে ছুটি পাইছে এক সপ্তাহ, এক সপ্তাহের জন্য চলে গেল ইউরোপ, ফ্রান্স বা অন্য কোনো ভালো দেশে, এক সপ্তাহ থেকে আসলো, বাড়ি ঘর যেভাবে আছে এভাবেই থাকে। তো এই দেশের মানুষ প্রচুর ঘুরে। এই যে দেখেন তার ছোট সন্তান এনে দেখেন গোসল করাইতেছে, ছোট দেখেন কত সাগরে ঘুরতেছে। তো এটা তো বড় এগুলো শিখবে, তাই না? তো এই দেশের মানুষ নিশ্চিন্তা, এখানে এসে এটা বুঝলাম। যেমন দেখেন আমি কাজ করে আসার পরে বসে আছি, টেনশন ফিল করতেছি যে কখন যাবো, বাসকে আমার ধরতে হবে, এরপর সকাল কাজ, রান্না, কি একটা ঝামেলা। আর এই দেশের মানুষ এই টেনশনটা একদম দেখবেন না, নিরিবিলি পরিবেশ, যে যার মতো।
she wanted.
এই জিনিসটা সত্যি আমাকে অবাক করে তুলে। মানুষ যদি টেনশন ফ্রি থাকে তাহলে যে কতটুকু সুস্থ, সুন্দর এবং তার স্বাস্থ্য ভালো থাকে এবং মানসিক দিকেও সে কতটুকু আসলে হ্যাপি থাকতে পারে, সেটা ভাষা প্রকাশ করার মতো না। তাদের সাথে কথা বললে আপনি মনে করবেন যে তার থেকে সুখী আর কেউ নাই, কারণ কথাটা আসে একদম ফিল থেকে। আপনি শুধু একটু বলবেন can you help me, বা আমার একটু সাহায্য দরকার, আপনাকে সাহায্য না করলেও এমন আন্তরিক এবং এত সুন্দর মিষ্টি হাসিতে কথা বলবে যে আপনার আসলে যে টেনশন ছিল তার অর্ধেক শেষ হয়ে গেছে। তো এই দেশের মানুষের এই এত আন্তরিকতা যা আমাকে সত্যি মুগ্ধ করেছে। এই জায়গাটা হচ্ছে এয়ারপোর্টের পাশে সমুদ্র সি।
ব্লুবেরিয়া। এখানে আপনার সপ্তাহে ছুটি পেলে প্রচুর মানুষ আসে। তো আমিও মাঝে সাঝে সময় সুযোগ পেলে আসি, অনেক সময় আসি, সব ভিডিও করা হয় না। তো যেহেতু ওই ভিডিওটা অনেক আগে, তো স্মৃতি হিসাবে আসলে রেখে দিয়েছি ব্লগ হিসাবে। হয়তো বা এখানে আর কখনো আসি না আসি তার কোনো ঠিক নাই। তো এই জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। যে কোনো মানুষ যদি টেনশনে ভুগে বা সে প্রচুর মন খারাপ, এখানে আসলে অটোমেটিক তার মন ভালো হয়ে যাবে, ভালো হতে বাধ্য। কারণ প্রাকৃতিক সৌন্দর্য এমন এক অদ্ভুত অসাধারণ কার্যকারিতা আছে। ঢেউয়ের সাউন্ড, সুন্দর স্নিগ্ধ হাওয়া, সবুজ ঘাস, আশেপাশে কোলাহল, মানুষের কত আনন্দ আমেজ, এগুলো দেখলে অটোমেটিকই মন ভালো হয়ে যায়।